আসসালামু আলাইকুম পুলিশের চাকরি প্রার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুলিশের ভাইভাতে আসা সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কিভাবে সেগুলোর উত্তর দিতে হয়। পাঁচ নম্বর প্রশ্নটি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমি তানিমুল ইসলাম আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। দুই হাজার তেইশ সালে পুলিশ কনস্টেবল নিয়োগে রাজবাড়ী জেলা থেকে প্রথম স্থান অর্জন করেছিলাম। আমার এই অভিজ্ঞতা থেকে আজ আপনাদের গাইড করব। প্রথম প্রশ্ন, নিজের পরিচয়। ভাইভাতে সবসময় প্রথমেই জিজ্ঞেস করা হয় আপনার পরিচয় দিন। উত্তর দেওয়ার সময় নিজের নাম, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা ও পরিবার সম্পর্কে বলতে হবে। উদাহরণস্বরূপ, স্যার, আমি মোহাম্মদ আসিফ, রাজবাড়ী জেলায় জন্মগ্রহণ করেছি। আমি বিজ্ঞান শাখায় এইচএসসি সম্পন্ন করেছি। আমার পরিবারের চারজন সদস্য আছে। দ্বিতীয় প্রশ্ন, আপনি পুলিশে যোগ দিতে চান কেন? উদাহরণস্বরূপ বলা যায়, স্যার, আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখছি মানুষের পাশে দাঁড়ানোর। পুলিশ সদস্য হিসেবে আমি অপরাধ দমন, জননিরাপত্তা ও সমাজে শৃঙ্খলা বজায় রাখতে পারবো, তাই আমি পুলিশে যোগ দিতে চাই। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশ পুলিশ সম্পর্কে কিছু বলুন। উত্তর হিসাবে বলতে পারেন, বাংলাদেশ পুলিশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় নতুনভাবে যাত্রা শুরু করে। এর সদর দপ্তর হল ঢাকার রাজারবাগে। পুলিশের মূল কাজ হল আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, জননিরাপত্তা নিশ্চিত করা ও জনগণের সেবা করা। বর্তমানে RAB, C I D, D B, P B I, industrial police সহ একাধিক ইউনিট কাজ করছে। চতুর্থ যে প্রশ্নটি করা হয় সেটি হলো, মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকা কি, সংক্ষেপে বলো। উত্তরস্বরূপ বলা যায়, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। পঁচিশে মার্চ কালোরাতে রাজারবাগ পুলিশ লাইনে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়া হয়। অনেক পুলিশ সদস্য শহীদ হন। পুরো মুক্তিযুদ্ধ জুড়ে পুলিশ বাহিনী মুক্তিকামী মানুষের পাশে থেকে অসাধারণ অবদান রাখে। পঞ্চম যে প্রশ্নটি করা হবে, এটি সবসময় সবাইকেই করা হয়, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হলো সমসাময়িক ঘটনা। সমসাময়িক ঘটনা বলতে বর্তমানে চলমান রাজনৈতিক ও দেশের পরিস্থিতি নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারে, আর এই প্রশ্নটা অবশ্যই সবাইকে করা হয়। তাই সমসাময়িক বিষয় সম্পর্কে ভালোভাবে পড়ুন এবং জানুন। বন্ধুরা, এভাবে প্রস্তুতি নিলে পুলিশের ভাইভায় আপনার আত্মবিশ্বাস ও জ্ঞান দুটোই প্রমাণ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।